আমরা এখন বন্ধুর বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, গাড়ির ভেতরে ছেলে গেছে ঘুমিয়ে, ওয়েট করছি বন্ধুর ফ্যামিলি কখন আসবে, এখনো এসে পৌঁছায়নি। তাড়াহুড়োর সময় তোমাদেরকে বলতে পারিনি আসলেই আমরা কোথায় যাচ্ছি। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, তো আর বন্ধুর বাড়ির সামনেই দাঁড়িয়ে রয়েছি। আজকে যেহেতু তোমার ঈদ মুবারক রয়েছে আর সোমবার বরমশাইয়ের ছুটিও রয়েছে, তাই ভাবলাম একটু বেরিয়ে আসি ছেলেকে নিয়ে। তাই সবাই মিলে বেরিয়ে পড়লাম। শুধু ছেলেকে নিয়ে বেরোয়নি, বরমশাইয়ের বন্ধুরাও রয়েছে, বন্ধুরা বলতে বন্ধুর ফ্যামিলি রয়েছে, তো ওদেরকে একসাথে নিয়ে আমরা এখন বেরিয়ে পড়বো। চলো, চলেও এসেছে ওরা, তো ওরা গাড়িতে বসুক, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো মেন গন্তব্যস্থলে। ভীষণ সুন্দর একটা জায়গায় যাচ্ছি, অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করব। এই যে অনেকদিন পর অনিশার সাথে দেখা। কোথায় গেল জেঠিমা?
ওই তো জেঠিমা?
কোথায়
জেঠিমা কোথায় গেল?
জেঠিমা? কোথায় জেঠিমা যাবে না?
জেঠিমা ঘরে না, ওরা তো এই ট্রাভেল করে এলো।
ওরে বাবা, আচ্ছা, অনেকদিন পর অনিশার সাথে দেখা, আমার আমার পুচু পুচু পুচুর সাথে দেখা।
হ্যাঁ, অনেক দিনের পর। এই রুমাল চেয়েছিলে যে?
ওদের তো একটা গাড়ি খুনি,
হ্যাঁ, কিটা?
ওরা যেত যদি।
আরে যাবে না তো, আমি জিজ্ঞাসা করে
কে আছে আর?
আমার মা বাবা।
আমরা এখন যে জায়গাটিতে ভিজিট করতে এসেছি সেই জায়গাটিতে গাড়ি পার্কিং করার মতো একেবারেই জায়গা নেই, পুরো পার্কিং ফুল হয়ে গেছে, তাই রাস্তার উপরে পার্ক করতে হচ্ছে, তাও আবার অনেক রিস্ক নিয়ে। যা হবে দেখা যাবে। চলে যখন এসেছি এতটা দূর তখন তো দেখে যেতেই হবে। আর মানুষের ভিড় দেখো এই জায়গাটাতে, মানে গুঁতো খাচ্ছি রীতিমতো, আমরা সবাই মিলে গুঁতো খাচ্ছি। তো যাই হোক, যেটুকু ফাঁকা পাচ্ছি ওইটুকু জায়গাতে আমরা একটু ফটোশ্যুটও করে নিচ্ছি অল্প স্বল্প করে, আর ভিডিও করাও অনেক চাপ হয়ে যাচ্ছে এত ভিড়ের মধ্যে। তো আমরা যেখানে এসেছি, তোমরা যারা Bangalore এ থাকো তারা তো বুঝতেই পারছো, যারা অলরেডি চলে এসেছো ভিজিট করেছো ওই জায়গাটি, আর যারা করনি অবশ্যই তারা চলে এসো, ভীষণই সুন্দর একটা জায়গা। আজকে অনেক কিছুই এখানে এক্সপ্লোর করব। ভারতের প্রথম অ্যাকোরিয়াম টানেলের মধ্যে দিয়ে হাঁটা যায় জানো তো, তাও আবার Bangalore এ, যার নাম অ্যাকোরিয়াম প্যারাডাইস। অ্যাকোরিয়াম প্যারাডাইজের ভেতরে দেখতে পাবো বিভিন্ন ধরনের ভিন্ন রঙের ছোট বড় সাইজের মাছ, যা দেখতে অসাধারণ। আরও একটা পারফরমেন্স, জলপরীদের ডান্স, যাকে বলে Mermaid show. এমন সুন্দর একটা দৃশ্য উপভোগ করার জন্য সতেরো কিলোমিটার দূরে গেলাম বর্মশাই আদর আর বর্মশাইয়ের বন্ধুরা মিলে ভিজিট করতে অ্যাকোরিয়াম প্যারাডাইস, যেটা Bangalore এর J c nagar এ অবস্থিত। টিকিট কাউন্টারে দেখছি এত বড় একটা লাইন, তারপর ভেতরে ঢুকে পড়লাম। এরপর টিকিট করলাম চারশো নিরানব্বই টাকা, আর বাচ্চাদের হাইট অনুপাতে হবে টাকাটা পেমেন্ট করতে হবে। এরপর সিঁড়ি দিয়ে ওপরে উঠে এক্সপ্লোর করব।
ওরে বাবা, সিঁড়ি দিয়ে উঠেই দেখছি এ তো গুহা। তারপর গুহাটাকে ভালো করে এদিক ওদিক চোখ ছাড়িয়ে বুঝলাম ও গুহার ভেতরেই তো আসল রহস্য রয়েছে। এবারে দেখো কত রকমের মাছ, যা দেখলে তোমরাও বেশ অবাক হবে। এত ভিড়ের ঠেলায় আমার ভিডিও করা সত্যি খুব দুষ্কর হয়ে পড়েছে জানো তো। ঠেলাঠেলি করছে, গুতোগুতি করছে, আমি যে কোন দিকে যাই বুঝে উঠতে পারছি না। তার উপরে দেখতে পাই না আর মাছ কোথায় গেল মাছ, একটু দেখা দে বাবা, দেখা দে। এই দেখতে পেয়েছি পেয়েছি পেয়েছি।
এটা ফিশ কোথায়? ও এই বোঝাই যাচ্ছে না। আমার কোথায় রে ভাই?
দেখেছো কি অদ্ভুত অদ্ভুত দেখতে মাছগুলো? তোমরা আবার আমাকে নাম জিজ্ঞেস করো না, এখানে কিন্তু নাম কিছুই মেনশন করা নেই যে আমি তোমাদেরকে বলবো এই মাছটার নাম এই ওই সেই, কিছুই লেখা নেই, তাই আমি কিছুই বলতে পারবো না। আমিও দেখেছি, তোমরাও দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা কিন্তু বেশ ভালোই লাগবে। আর দেখেছো কতটা পরিমাণে ভিড় রয়েছে, ক্যামেরা যে করব দৌড়ে দৌড়ে গিয়ে সেটাই করতে পারছি না। সবার মাঝখানে দাঁড়িয়ে ঠেলা গুঁতো খাচ্ছি আর ভিডিও করছি, যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মাছটাকে দেখো, একেবারে কুমিরের মতো দেখতে, বেশ ভয়ানকই লাগছে কিন্তু। আর গায়ের কালারটা, ওরে বাবা!
কি ওটাকে তেলাপিয়া নাকি? ধরে খাবো। এই মাছগুলা খেলে হয় দেখি। এই সাদা মাছটা দারুণ। বাবু এরকম এরকম দেখ।
বাবু।
আজকাল মাছেরা বুঝি এরকম সিন্ড্রেলা হাউসে থাকে। কি সৌভাগ্য মাছেদের বলো তো, সিন্ড্রেলা হাউসে রয়েছে। আমরা তো এখনো যেতেই পারছি না। কি অপূর্ব সুন্দর, ভেতরের ডেকোরেশনগুলো এত সুন্দর করেছে, সত্যি মনে হচ্ছে যেন আমরা মহাসাগরের মধ্যেই রয়েছি।
Ah, it's not moving. Hey, catfish, Ra. This is catfish.
এই মাছটাকে দেখে আমাকে পুরোই যেন মাগুর মাছ লাগছে। দেখো সাইজে কত বড়, ক্যামেরাতে কিন্তু অনেকটাই ছোট লাগছে। আমরা এখনও অবধি ওপরে সেকশনটাই কমপ্লিট করে উঠতে পারিনি। তার উপরে এই যে দেখো নিচে রয়েছে গ্লাস ফ্লোর, এর ওপরে দাঁড়িয়ে কিন্তু আমরা এই ব্যাপারটাকে এনজয় করছি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর গ্লাস ফ্লোরের ওপরে পা দিতেও বেশ ভয় লাগছে, যদি ভেঙে পড়ে যায়।
আর ভেতরের এনভায়রনমেন্টটা জাস্ট অসাধারণ বন্ধুরা, এর আগে এমন দৃশ্য চোখেও দেখিনি। ভেতরে যেতেই দেখলাম ভারতের লার্জেস্ট ইনডোর ওয়াটারফলস, যা দেখতে অ্যামেজিং। এটা আর্টিফিশিয়াল ওয়াটারফল ঠিকই, কিন্তু এক কথায় অপূর্ব সুন্দর, দারুণ বানিয়েছে কিন্তু। তোমরা যারা Bangalore এর মধ্যে আছো, এখনও এই জায়গায় এসে পৌঁছাওনি, আমি বলবো একবার হলেও ভিজিট করে আসো, অসাধারণ লাগবে, মজা পাবে এখানে এসে, এইটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আমরা এখনও ওপরেই দাঁড়িয়ে রয়েছি আর ওপর থেকে ঠিক এই দৃশ্যটাই আমরা উপভোগ করছি। দেখো ওপর থেকে ঝর্ণা হয়ে জলটা পড়ছে নিচে, আর নিচেও রয়েছে মাছ আর উপরেও রয়েছে মাছ। এইটা কিন্তু অসাধারণ দেখতে ছিল। ওহো, কি অসাধারণ দৃশ্য উপভোগ করছি সবাই মিলে। সবাই বেশ বাহবা দিচ্ছে এইসব দৃশ্য দেখে। এত কালারের এত রকমের মাছ রয়েছে, সবাই দেখে জাস্ট অবাক। এই জন্যই তো এত ভিড়ের ঠেলাঠেলি গুতোগুতি।
ઝેબ્રા ટાઈપ છે ને, ઝેબ્રા ટાઈપ. ઝેબ્રામાં કેમ હોય છે વારે કેમ છે ને?
আমার একটা ছবি তুলছো।
જોવાય છે ને બધું તમને? એકબીજાના હાથ પકડો, હાથ પકડો, હાથ
सिर लग जाएगा बेटा। लग गया।
সামনে ওই আবার তুলি আন্ডার ওয়াটার ওটাতে কি দাঁড়াবো?
ফটো তোলার জন্য একটু ভালো লাইটটা নেই না, নেই না।
কালার।
বিশু।
এই দেখো, দেখিয়ে দিচ্ছি তোমাকে, এরকম ভিডিও করবে, এখানে ফটো তুলবে।
ও আচ্ছা।
অনেক ভিড় বন্ধুরা, অনেক ভিড়। এই ভিড়ের মধ্যে এসব দেখছি, পাগল পাগল অবস্থা। বাট খুব সুন্দর লাগছে দেখতে, জায়গাটা খুবই সুন্দর, ভীষণই সুন্দর অ্যাকোয়ারিয়ামটা ভেতরে।
ফাইনালি দেখতে পেলাম জেলিফিশ, আর এটা আমার লাইফের ফার্স্ট টাইমই আমি জেলিফিশ দেখছি লাইভ। তাও সিঁড়ি দিয়ে নেমে নিচে চলে এসেছি, যেটা আমরা ওপর থেকে যে ঝর্ণাটা উপলব্ধি করছিলাম সেটা এখন নিচে এসে উপলব্ধি করছি। দেখো কি দারুণ দৃশ্য লাগছে, দারুণ না? আর নিচেও রয়েছে এরকম ছোট ছোট কালারফুল মাছ, আর ব্যাকগ্রাউন্ডে যে স্ট্যাচুগুলো রয়েছে, অসাধারণ এখানকার এনভায়রনমেন্টটা, সত্যি কথা আমেজিং। নিচ থেকে ওপরের দিকে তাকালে এরকম গ্লাস দেখতে পাবে, আর সেই গ্লাসের ওপরেই দেখতে পাবে মাছ, মানে তুমি যেদিকেই তাকাবে সেদিকেই শুধু তুমি মাছই দেখতে পাবে। দারুণ ব্যাপারটা কিন্তু, দারুণ সুন্দর এনজয় করছি এই ব্যাপারগুলো। এই জায়গাটা এতটাই সুন্দর লাগছিল যে এই জায়গাটাতে আমি ফটো না তুলে থাকতেই পারছিলাম না, তাই অল্প একটু জায়গা করে নিয়ে ঠিক আমি ফটো তুলেই নিলাম। ভিডিও করতে গিয়ে দেখছি এই যে একটা সুন্দর কিউট ফুটফুটে বাচ্চা, কি সুন্দর দেখতে লাগছে ওকে, তাই না? ও এসেছে মাছ দেখতে আর ভীষণ এনজয় করছে এই মাছগুলো দেখে।
আচ্ছা, এই মাছটার গায়ের রং দেখে তোমরা কার সাথে ঠিক মিল পাচ্ছ বলো তো? আমি কিন্তু পেঙ্গুইন পাখির সাথেই মিল পাচ্ছি, গায়ের রংখানা কিন্তু পেঙ্গুইন পাখির মতোই লাগছে। তোমাদের ঠিক কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। ওরে বাবা, এ তো আলাদা জগতেই চলে এলাম গো। ফাইনালি চলে এলাম লংগেস্ট আন্ডার ওয়াটার ট্যানেলে। এর জন্যই তো এত দূর থেকে আসা। এর মধ্যে রয়েছে বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের ছোট মাঝারি সাইজের মাছ। দেখো পুরো জায়গাটা যেন মাছে কিলবিল করছে, আর আর আমরা যেন মহাসাগরের মধ্যেই রয়েছি, আর আমাদের চারিপাশে শুধু মাছ আর মাছ।
বাবা এদিকে তাকাও।
দেখে কি কিছু বোঝার উপায় আছে বলো তো? কত কালারফুল কোরাল রিফ, সত্যিই যেন লাইভ দেখছি, সিরিয়াসলি অসাধারণ লাগছে। দেখো আমি আর আমার বরমশাই তো ভীষণই এক্সাইটেড রয়েছি। এখানে সমস্ত মানুষরা ভীষণভাবে এক্সাইটেড রয়েছে, এই ব্যাপারগুলোকে ভীষণভাবে এনজয় করছে। আর আমার ছেলে তো কোলে আর থাকতেই পারছে না, ও এবারে নেমে দেখবে, মাছগুলোর গায়ে হাত দিয়ে দেখবে, কত মজা সবাই রয়েছে দেখো।
এখানে মানুষের অনেক ভিড়, কি হবে?
এবার চলে এলাম ফাইনালি মেইন অ্যাট্রাকশান, এই যে এই লাইভ শোটা দেখবো বলে। দেখো শুধু ভিড়খানা দেখো, এখানে তো সবাই বসেই পড়েছে অলরেডি, পুরো বুক। আমরা কোথায় বসবো, অনেকে তো দাঁড়িয়েও রয়েছে আর কিছুটা জায়গা ফাঁকা রয়েছে। এখানে জাস্ট একটু জায়গা করে নিয়ে সবাই মিলে বসে পড়লাম, লাইভ শো দেখবো, এই Mermaid show. এইটা দেখার জন্যই তো এত ব্যাকুলতা, কখন হবে আর কখন হবে। যাই হোক, সাড়ে সাতটার সময় লাইভ শোটা আমরা দেখতে পেলাম ফাইনালি। তো বেশিক্ষণ বসতেও হয়নি, বসার সাথে সাথেই শুরু হয়ে গেছে। তো এবারে দেখো বেশ একটা জমজমাটি ব্যাপার রয়েছে, সবাই বেশ হই হুল্লোড় করছে, ব্যাপারটাকে ভীষণভাবে এনজয় করছে।
ওই দেখো পরি আসছে, জলপরি, জলপরি আসছে ভাই। আজ পর্যন্ত দেখেছিস? আজ পর্যন্ত পড়েছিস, দেখেছিস কি দেখ।
ঝুলা ঝুলা চলছে,
তারা আসবে এক্ষুনি, নামবে নামবে, ওদের তো অক্সিজেন নিতে হয় নাকি? এটা জলপরি মানে কি সত্যিকারের জল? ওই দেখো, ওরে বাবা রে, ওরে বাবা, পাপা হাততালি দে, হাততালি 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 দাও, হাততালি দাও, হাততালি দাও।
দারুণ সুন্দর, দারুণ।
সুন্দর হ্যাঁ, মারাত্মক। আর কি ভাই।
ছিল তিরিশ মিনিটের একটা মারমেড লাইভ শো, ভীষণই ভাবে এনজয় করলাম। তারপর ওখান থেকে বেরিয়ে এলাম বাইরে, এবারে বাড়ির উদ্দেশ্যে রওনাও দিতে হবে। চলো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। জানি ব্লগটা অনেকটা লেন্দি হয়ে গেছে, আমি পার্টে পার্টে দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। Tata, bye bye.